হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা kivabe facebook page বা আইডিতে কীভাবে লাইভে যাবেন। তার জন্য আপনাকে আপনার আইডিতে চলে যেতে হবে। আইডিতে চলে যাওয়ার পর আপনার এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার নামের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে লাইভ। এই যে লাইভে ক্লিক করে দিবেন। লাইভে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু ডিসক্রিপশন লিখে দিবেন, আপনার যেটা ভালো লাগে। আমি কয়েকটা ডিসক্রিপশন লিখে দিচ্ছি এখান থেকে। এই যে ডিসক্রিপশনটা আমি লিখে দিয়ে ডান দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এখন কিছু টেক্সট অ্যাড করবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, এই যে ইমোজি অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ইমোজি অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যদি কোনো টেক্সট অ্যাড করতে চান তাহলে এই যে এই টেক্সটে ক্লিক করবেন, আর যদি কোনো পিকচার অ্যাড করতে চান তাহলে এই যে স্টিকারে ক্লিক করুন। আমি কিছু পিকচার অ্যাড করবো। এই যে পিকচারে ক্লিক করার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এইটা আমাদের ক্লিক করে দেবেন। আপনি যে কোনো পিকচার অ্যাড করতে পারবেন। আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে যে এই যে পিকচারটা আমি অ্যাড করে দিচ্ছি, যে আমি সবাইকে ফুলের ভালোবাসা দেওয়ার পর এখানে যে সেভ একটা অপশন দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করে দেওয়ার পর এই যে শো নাও এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর যদি আরও কিছু অ্যাড করতে চান তাহলে আবার স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে উপরে যে একটা প্লাসের মতো আইকন দেখতে পাবেন, সেই প্লাসের আইকনে ক্লিক করে এখানে ফলো অপশনটা ক্লিক করে এখানে দিয়ে দিবেন। তারপরে আবার সেভে দিয়ে দিয়ে আবার হচ্ছে শো নাও এখানে ক্লিক করে দেবেন। এখন যদি কিছু টেক্সট লিখতে চান, এখানে আমরা টেক্সট কিছু লেখা আছে, আমি সেই টেক্সটটা লিখতে যাচ্ছি। এখানে লেখা আছে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, ভালোবাসা পেয়ে যাবেন। এটা ক্লিক করে এখানে আপনি যে কোনো একটা কালার দিতে পারেন, কালার দিয়ে বর্ডার করতে পারেন, আপনার যে কোনো ইচ্ছা। এখানে বর্ডার করলে দেওয়ার পরে এটা শুরু করতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো শুরু করে বসাইতে পারেন। বসিয়ে দেওয়ার পর এখানে সেভ করে দিবেন। সেভ করে আবার শো নাওয়ে ক্লিক করে দেওয়ার পর আপনি যখন এই যে অপশনে ক্লিক করে দিবেন, এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি লাইভে চলে যাবেন। এইভাবেই মূলত যারা ফেসবুক বা আইডিতে লাইভ করে তারা মূলত এইভাবেই লাইভ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।